সাতক্ষীরার শ্যামনগরে বিজিবির উদ্যোগে নির্মিত সুপেয় পানির প্রকল্প উদ্বোধন করেছেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। সকালে উপজেলার কৈখালী SR high school প্রাঙ্গণে প্রকল্পের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বিজিবির অতিরিক্ত মহাপরিচালক নীলডুমুর ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক, পুলিশ সুপার সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। প্রকল্প উদ্বোধন শেষে শতাধিক মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হয়। এ সময় বিজিবিকে আস্থার প্রতীক হিসেবে গড়ে তোলার কথা উল্লেখ করে মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, সুন্দরবন সীমান্তে অভিযানিক কার্যক্রম জোরদার করা হয়েছে। সুনির্দিষ্ট তথ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তার আহ্বানও জানান বিজিবি মহাপরিচালক।
আমরা আমাদের অভিযানিক কার্যক্রম তো অনেক জোরদার করেছি। আমাদের সাথে কোস্টগার্ডও এই এলাকায় কার্যক্রম অপারেশন পরিচালনা করে। আমরা সম্মিলিতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। যতটুকু সম্ভব আমরা সঠিক তথ্য যদি আমরা পাই, আমরা অভিযান সম্পূর্ণভাবে পরিচালনা করে এই জলদস্যুদের এটা আমরা ব্যাহত করার সর্বাত্মক চেষ্টা করব।